নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পাবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকালই শুরু করলাম ব্লগটা। রোজ দিন তো অবশ্যই সকাল সকাল শুরু করি। আর তো আছে আমার পুপুন সোনা, কি বলবো আর বলো, দুষ্টুমি তো লেগেই আছে। আর এই যে দেখো কি দুষ্টু বলো, ওর দাদা ভাইয়ের গাড়িটা আসার পর থেকে যে দখল করলো আর ছাড়ছেই না কিছুতে। এই হচ্ছে দুষ্টুমি বাচ্চা কাচ্চা, মানে দুজনে মিলে চলছে সারাদিন, শুধু কার কার কার, একদম মাথা পাগল করে দেওয়ার মতো অবস্থা। রাত্রি দশটাতেও শুরু হয়ে গেছে কান্নাকাটি সেই গাড়ি নিয়ে, মানে কি বলবো আর বলো, এই হচ্ছে বাচ্চাদের পরিস্থিতি। তো বন্ধুরা আমার ঘরের কাজটা কমপ্লিট করে চলে আসলাম আমি রান্নাঘরের কাজটা করতে। তো রান্নাঘরেই জানো আমার রুটিবেলা একদম হয়ে গেছে, আর ভাজছি হচ্ছে পরোটা। তো যাই হোক, আজকে তো রবিবার, তো তোমরা তো আমার ব্লগটা দেখছো হচ্ছে সোমবার, কিন্তু ব্লগটা আসলে রবিবারে। তো এইভাবেই তো আমি করি জানো, আগের দিন ব্লগ বানাচ্ছি পরের দিন দিচ্ছি, তো একদিন বাদে বাদে দেখছো আর কি তোমরা। তো আমার এদিকে রুটি ভাজা হয়ে যাচ্ছে, রুটিটা ভাজা হয়ে গেলে তারপরে সে পরোটাগুলো ভেজে নেব। তো বরমশাইয়ের জন্য করছি, কারণ আজকে সকালবেলাটাতে ভাত হচ্ছে না, এটাই হচ্ছে আর কি, এটা খেয়ে চলে যাবে। যাই হোক, আগের মতো ব্রেকফাস্ট আবার বানানো শুরু করলাম। তো দেখা যাক কতদিন করা যায়, সময় সুযোগ সব কিছু, এই হচ্ছে ব্যাপার, বুঝতেই পারছো। তো সকাল সকালই তো চলেই আমার রোজ দিন সকালে এখানকার কাজটা। তো চেষ্টা করছি কতদিন চালিয়ে যাব জানি না, আসলে হচ্ছে সময় হয় না, থাকে না, শেষ হয়ে যায়, এরকম ব্যাপার। তো যাই হোক, এখানে ছানাটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে পরোটা ভেজে নিচ্ছি, রুটি ভাজছি। আর একটাই রুটি হচ্ছে, কারণ রুটি আমার হয়ে গেছে, তিনটা রুটি আর হচ্ছে তিনটা পরোটা। তো কটা খাবে জানি না, তো কলা আছে, ডিম আছে, ছানা আছে, মানে যা যা খায় আর কি সকালের ব্রেকফাস্টে যেটা যেটা আগে তোমরা দেখেছো সেম ওটাই আজকেও আবার হবে। তো পরোটা ভাজার জন্য হালকা অল্প তেল দিয়েছি আমি, কিন্তু বেশি তেল দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর অল্প কাজ আছে, সেটা হয়ে গেলে কিন্তু আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। সকালে যে ব্রেকফাস্টটা সেটা কমপ্লিট। তো সেটা হয়ে গেলে তো জানো আমার একটু হুড়দাপাটা কমে যাচ্ছে। আর দুদিন থেকে তো আমি চলে যাচ্ছিলাম উপরেই, উপরের কাজটা করতে, তো নিচে যেহেতু লাগছিল না, তো যাই হোক আজকে সেটা করা হচ্ছে, তো আজকে তো করতেই হবে। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ নয়, ডিমের পোচ বানিয়ে দিচ্ছি। তো ভাবলাম ডিমের পোচটাই খাক, কারণ ডিমের পোচটাই আমার মানে বরমশাই খেতে ভালোবাসেন, তো তার জন্য করছি। আর পোস্টটা তো বেশি মোটামুটি আমার ভালো হচ্ছে, বেশি আবার মোটামুটি মানে মাথা পাগল হয়ে যাওয়ার অবস্থা আর কি।
কি করব বলো, যেরকম ভিউ হচ্ছে সেরকমই কি আর ভালো লাগে? তো বন্ধুরা তোমরা একটু দেখো ভিডিওগুলো, একটু ভালোবাসা দাও। মাঝে মাঝে দিচ্ছ, মাঝে মাঝে দিচ্ছ না, মানে কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না যে কোন কন্টেন্ট কীরকম কন্টেন্ট তৈরি করলে, কীরকম থাম্বনেল তৈরি করলে, কীরকম টাইটেল দিলে ভিডিও হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তবুও হচ্ছে না কেন? ওটা দেওয়ার মতো আমি সুযোগ সুবিধা কোনোটাই পাচ্ছি না। মানে রোজ দিন ওরকম করে আসবো, ওরকম টাইটেল দেওয়া হবে, মানে সেরকম ইচ্ছেই করছে না। তো কী করি বলো, তোমরাও দেখছো না, তো একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, তবে তো একটু এগিয়ে যেতে পারবো। তোমাদের আশা ভরসা ভালোবাসাতে কিন্তু নেমেছি, জানি না কবে পারবো না আদৌ পারবো না, এভাবেই চলে যেতে হবে। তোমরা যদি দাও, সহযোগিতা করো তো অবশ্যই পারবো। তো একটু করো আর একটু করো, তাহলে কিন্তু হয়ে যায় আর কি। আর অল্প বাকি আছে তোমাদের জন্য, তোমরা আর একটু করো, হয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু মোটামুটি আমার কাজটা কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পরে বরমশাইয়ের যে খাবারটা আছে সেটাকে রেডি করে দিচ্ছি। তো চা আর করিনি, কারণ যেহেতু আমার নিচে চা পাতাটা শেষ হয়ে গেছে। চা পাতাটা অবশ্য শেষ হতো না, সেটা হচ্ছে আমি হেনা করতে গিয়ে তোমার প্রচুর চা প্রচুর চা পাতা লাগছে। তো মানে জানোই তো আমার নিচে কতটুকু করে জিনিস থাকে, তো সেখান থেকে যদি আমি দিতে যাই আর কি থাকে বলো, মানে এতটাই দিয়ে ফেলেছি আর নেই আমার এখানে চা পাতা, উপর থেকে আবার আনতে হবে। যাই হোক, আমার এখানে কাজটা কিন্তু এখন ফাইনালে কমপ্লিট। দিয়েছি পোচ, ছানা, পরোটা আর হচ্ছে আপেল, তো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমার এই যে তারপরে চলে আসলাম, এই যে মাথায় দিয়েছি হেনা আর মুখে দিয়েছি প্যাক, ফেস প্যাক লাগিয়েছি। তো দেখা যাক কতটুকু টাইম থাকতে পারে, তখন মুখটা শুকিয়ে গেলে ধুয়ে নিয়ে তারপরে কাজে লেগে পড়বো আর কি। এখন আমার কাজ আছে কলতলার কাজ, তো কলতলার কাজটা শেয়ার করা হয়নি। আর চলে আসলাম একদম বিকেলবেলা। আর পোপনে দেখতে পাচ্ছ এখনও ঘুম থেকে ওঠেনি, তো বলছে বাবা ওঠো ওঠো, কিছুতেই উঠতে যাচ্ছে না, ঘুমিয়ে যাচ্ছে। আমি এখন যদি না ওঠে তারপরে পরিস্থিতিটা কী হবে বলো। আর দেখো ভুরুটা তুলেছে ভালো হচ্ছে। আর হচ্ছে এই ব্যাগটা হচ্ছে আমার যা দিয়েছে বলতো এবার পুজোর গিফট বলতে পারো। তো এবার পুজোর এই যে পুপুনকে দিয়েছে এই ড্রেসটা, আমি কিন্তু কোনো ড্রেস কোনো কিছু শেয়ার করিনি এবার তোমাদের সাথে। পুজো কালেকশান যে হবে সেটা আমি কোনো কিছু করিনি, কোনো ব্লগে দিইনি। কেন বলো তো, কোনো রকম ইচ্ছে হয়নি আমার এবার দেওয়ার জন্য। তো আমি ভাবলাম যখন যখন আমি পরবো অবশ্যই বলে দেবো, এটাই পুজোতে ছিল, এটাই দিয়েছে, ওটাও দিয়েছে, তো আমি বলে দেবো। দেখতে পাচ্ছ আমি ব্যাগটা নিয়েছি, কেমন লাগছে বলো ব্যাগটা। তা ব্যাগটা খুব বেশি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে ব্যাগটা, মানে বেশি নেবো কি বলো, পোপনের বাচ্চা কাচ্চা জিনিস তো একটু বেশি নিতে হয়, তো আমার বড় ব্যাগটাই বেশি নেওয়া হয়, ছোটো এই সাইড ব্যাগগুলো খুব কম নিই আমি। এটা শ্রীলেদার্সে তো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে পুপনের জলবোতল এনেছিলাম, আর হচ্ছে এটা টিফিন বক্স সেট, মানে এটা ছাড়া হচ্ছে না আর কি বোতলটা। তো আমার ঘর দর গোছানো হয়ে গেছে, ব্যাগপত্র সব গোছানো হয়েছে, কালকে চলে যাব বাপের বাড়ি, তার জন্য কিন্তু আবারও গোছ গেছে। মানে আমার যে কখন ওঠা ঠিক হয়ে যায় তোমরাও বুঝতে পারবে না। তো আমি বলেছি না, আমি কোনো রকম প্ল্যান করি না, যখন আমার মন চাইছে যেখানে ছুটছি ছুটে চলে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো।